সকালে দশটার দিকে বাজার বসে, সেখানে বাজার করতে গিয়েছিলাম। অনেক ঘুরে রুই মাছ কেটে নিয়ে আসছি আর দুই জাতের ছোট মাছ নিয়ে আসছি, চিংড়ি মাছ আর ছোট ছোট চাপিলা মাছ ছিল। তো এগুলো এখন কাটবো, কেটে ধুয়ে রাখবো। তো এদিকে কাটতেছিও, এদিকে রান্নাও করতেছি, না হলে অনেকটাই লেট হয়ে যাবে। মাছ ভাজা বসিয়েছি।
রান্না করতেছি পটল দিয়ে রুই মাছ। আজকে বাজারে গিয়ে যে রুই মাছটা কিনে নিয়ে আসি, সেটা থেকে একটা মাথা, দুটো পেটি আর একটা গাদা অংশ নিয়ে রান্না করতেছি। তো বাজারে যখন গেছি তখন মনে ছিল না যে বাসায় আলু নেই, পরে দেখি ফ্রিজে শুধু পটলই ছিল, তাই পটল দিয়েই একটা পাতলা ঝোল করে নেব। এইখানে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ রেখেছি। চিংড়ি মাছের এইভাবে মাথা মানুষ ভেজে ভর্তা করে, তো আজকেও আমি ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে তারপর লাল করে ভেজেছি, কিন্তু ভাজার সময় পেঁয়াজটা আর মরিচটা ভাজতে মনে নাই, তো এটাকে আমার আবার ভাজবো, ভেজে একসাথেই ভাজবো যাতে পেঁয়াজের ঘ্রাণটা চিংড়ি মাছের ভেতর ঢুকে যায়। আবার ভেজে তারপর পাটায় পিষে ভর্তা বানাবো। তাহলে সব কাজ করে গুছিয়ে তারপর বাজারে গিয়েছিলাম, বাসনপত্র সব ওইভাবেই আছে, আমি কিছু গুছাই নেই। বাজারে যেতে ভালো সময় লাগে, আর স্নানও করিনি, কারণ স্নান করে গেলে মাছ বাজার থেকে এসে আবার স্নান করতে হবে, সব মাছে মাখিয়ে যায়। এইদিকে রান্নাও করছি আর ওইদিকে মাছও বাছলাম, দুইটা একসাথেই হলো। চিংড়ি মাছ তো বাছা শেষ, ফ্রিজে রেখে দিয়েছি, এখন আছে মাছগুলো। তো এই মাছগুলো আমার বাছতে হবে, তো খুব বেশি সময় লাগবে না, আধা কেজি মাছ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আজকেও সিলেটে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। মাছ আনতে গেছিলাম, ভিজে ভিজে মাছ আনছি। রান্নার সময় আমি জানলাটা খুলে রাখতে পারি না, বাতাস আসে আর রান্নার জ্যাংগুলো লাগে। কাঁচামরিচ দিয়ে রান্না করছি, পটল আর কাঁচামরিচ দিয়ে। আমি গুঁড়ামরিচ খাই না, ঝালও খুব একটা খাই না, কাঁচামরিচ খাই তবে খুবই সামান্য। আগে মাছের মাথাটা দিয়ে দিব। মাছের মাথা আমার খুব পছন্দ। বিয়ের পর মাছের মাথা নিয়ে একটা বিরাট হিস্টোরি আছে, যেটা ফ্যামিলির অনেকেই জানে, তো সেটা নাই বললাম। মানে এমন ছিল যে মাছের মাথা শুধু একজনই খেতে পারবে, আর কেউ খেতে পারবে না। তো এখন বাসায় মাছের মাথা আমি খাই, আমার ছেলের বাবাও খায় না, বাচ্চারাও খায় না।
বাড়িতে গেলে মা মাছের মাথাটা আমার জন্য রেখে দিত, কারণ আমি ছোট যখন ছিলাম বেশিরভাগ ছোট বাচ্চারাই ছোট মাছের পেটিটাই কিন্তু পছন্দ করে। যেমন আমার ছেলে খাবে, তাই আমি সব পেটিগুলো রান্না করছি, আর আমার জন্য আলাদা করে রান্না করছি এই গাদার অংশটা আর মাথার অংশটা। তো একটু বড় হওয়ার পর মাছের কাটাকুটাই যেমন একটু বেশি পছন্দ, তো সেই থেকেই মাছের মাথাটা আমার অনেক পছন্দ, মাছের মাথা, লেজ এসব। তো আজকে পাতলা করে ঝোল রান্না করতেছি কাঁচামরিচ দিয়ে। মাছের মাথাটা একটু সিদ্ধ হোক। পুরো অন্ধকার হয়ে গেছে, আবার নামবে বৃষ্টি, একেবারে অন্ধকার, ওই দিকে আরো বেশি মেঘ। বিভিন্ন গ্রুপে দেখি শ্বশুরবাড়ি মাছ খাওয়া নিয়ে অনেক কথা, তো আমার জীবনেও এইটা আছে। তবে সাড়ে তিন বছর পর যখন নিজের সংসার হয় তখন মাছ কেন ভালো মন্দ সব তো আমার হাতেই। এখন আমি যেটা করি সেটাই হয়, আমি যা রান্না করব সব কিছু এখন আমার হাতেই। এটাই দিনের জন্য একটু ওয়েট করতে হয়, সুদিন সবারই আসে। তো এই ছিল আজকের লং ভিডিও। আজকে রান্না করতে করতে ভিডিও করেছি, ভাত রান্না করেছি, ভাত আর নাই দেখালাম। এখন মাছের তরকারিটা হয়ে যাওয়ার পর।